নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই প্যাচ প্যাচে গরমে ভালো কি থাকা যায়? তবুও আমাদের প্রত্যেকেরই ভালো থাকার প্রচেষ্টা। আজকে সকাল সকাল এই গাছটা লাগানোর জন্য, রিপোর্টিং করানোর জন্য বসে গেছি। অনেক দিন ধরেই গাছটা এনে রেখেছিলাম বাজার থেকে, কিন্তু লাগানো আর হয়ে উঠছিল না। ভাবলাম আপনাদের সঙ্গে গল্প করতে করতে আজকে এই গাছটা রিপোর্টিং করে দিই। এটা একটা পেন্টাস গাছ, লাল রঙের ফুল হয়। পেন্টাসের কিন্তু অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, লাল, সাদা, পিঙ্ক, এরকম অনেক কালারের পেন্টাস হয়। আমার কাছে আর দুটো কালার আছে, এই লালটা ছিল না, যার জন্য এটাকেও নিয়ে আসলাম। আর সবথেকে ভালো ব্যাপার যেটা, এটা বারো মাস আপনাদের ফুল দেবে। এই গাছটা আপনারা সংগ্রহ করে রাখতে পারেন। আর সবথেকে ভালো জিনিস যেটা, ছায়াতেও এই গাছটাকে করা যায়। আমি ব্যালকানি বাগানেই রাখবো আমার এই গাছটা, যার জন্য আজকে রিপোর্টিং করে ফেললাম। এইবারে রিপোর্টিং করার পর আমি গাছটাতে জল দেব। এখন যা গরম পড়েছে, মোটামুটি সবকটা গাছেই দুবেলা যদি জল দেওয়া যায় খুব ভালো হয়, কিন্তু সব সময় তো সময় হয় না, কি করা যাবে? মাঝে মাঝে দিই, আবার মাঝে মাঝে দুবেলা দেওয়া সম্ভব হয়ে ওঠে না। উঠে পড়লাম একটু জল নিয়ে আসতে, দিচ্ছি গাছটাতে জল। প্রথমবার লাগানোর পর একটু টব ভর্তি করে গাছে জল দিলে গাছটা ভালো থাকে। বাকি জলটা অন্যান্য গাছে দিয়ে দিলাম। এইবারে গাছে জল টল দিয়ে আমি আমার বাকি কাজগুলো একটা একটা করে সেরে নেব। গতকাল অনেক রাত পর্যন্ত বসে এই কাপড়গুলো দেখছেন, এগুলো সমস্ত কাটিং করে সমস্ত গুছিয়ে রেখেছি, কারণ আজকে আমার কারিগর আসবে, তাদেরকে কাজ বুঝিয়ে দিতে হবে। আর এখানে নতুন শাড়ি আমার তাঁতি ভাই দিয়ে গেছেন, সেগুলোতেও কিছু ডিজাইন করা বাকি আছে। দেখুন, প্রত্যেকটা কাটিং করে আমি সেগুলো ভেতরে ভরে এবং ডিজাইনগুলো পর্যন্ত আমি ভেতরে গুছিয়ে রাখি, যাতে দিতে কোনো অসুবিধা না হয়। আমি প্রত্যেকটা কাজই এরকম সুন্দর করে গুছিয়ে করতে ভালোবাসি। আর এই শাড়িগুলো হয়ে এসছে, এগুলো ডিজাইনার শাড়ি। আপনারা তো আমার যে ফেসবুক পেজ আছে বা ইউটিউব চ্যানেল আছে বুটিক রূপান্তরের, সেখানে দেখেনি এই ধরনের শাড়ি। যাই হোক, এবার মূল প্রসঙ্গে ফিরে আসি। গরমে খাবার জন্য সবথেকে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে একদম সকালবেলা খালি পেটে আপনারা এই ছাতুর শরবত খান। এটা আমি বানাচ্ছি আমার ছেলের জন্য। শীত গ্রীষ্ম বর্ষা বারো মাস ওর এই ছাতুর শরবত না হলে চলে না। ভীষণই ও ভালো খায় সকালবেলায়, আর এটা সত্যি ভীষণ স্বাস্থ্যকর, শরীর ঠান্ডা রাখে, এছাড়া স্বাস্থ্যও ভালো রাখে এই ছাতুর শরবত। আজকের বিষয়টা বিষয়বস্তুটাই হলো গরমের খাবার নিয়ে, তাই প্রথমেই শুরু করলাম এই ছাতুর শরবত দিয়ে। আপনারাও প্রত্যেকে বাড়িতে খান এই রকম ছাতুর শরবত। এবার যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে ফল। ফল তো এই গরমে আপনাকে খেতেই হবে শরীরটাকে সুস্থ রাখার জন্য, বিশেষত এই মরশুমি ফল যেমন ফুটি, তরমুজ, শসা। আর এই বস্তুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমের টক, যেটা আমরা রোজ গরমে খেয়ে থাকি। আপনারাও খান শরীরটাকে ঠান্ডা রাখবার জন্য। এইবারে দইয়ের প্রসঙ্গে চলে আসি। যে জিনিসটা গরমে আপনার শরীর তো ঠান্ডা রাখবেই, আপনাকে সুস্থও রাখবে এই দই। দইটা পাতা, অনেকেই ঘরে পাতা দই অনেকেই জানেন কেমন করে করতে হয়, আবার অনেকেই হয়তো জানেন না। যারা জানেন না তাদের জন্য একবার দেখিয়ে দিই কেমন করে আমি আমার ঘরে দই পাতি। প্রথমেই আমি দুধটাকে ভালো করে গরম করে নিয়েছি, তারপরে ওটাকে ঠান্ডা হতে দিয়েছি। এবার একটু টাটকা দই আমি নিয়ে নিয়েছি একটা পাত্রে এবং সেটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটানো হয়ে গেলে আমি আমার যে এই গরম দুধটা আছে সেটাকে একটু ঈষদুষ্ণ করে নিয়ে ওটাকে ঢেলে দেব। মানে দুধটার টেম্পারেচারটা এমন থাকবে যাতে আপনি আঙুল চোবালে সেটাতে ছ্যাঁকা না লাগে, মানে একদম ঠান্ডাও না আবার গরমও না, মাঝারি একটা তাপমাত্রা থাকবে। সেই অবস্থায় দুধটাকে ঢেলে দিতে হবে এই দইয়ের মধ্যে। তারপর ভালো করে নাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে ঢেকে দিতে হবে।
দেখুন, পরদিন সকালবেলায় আমি রাত্রিবেলা দইটা পেতে রেখেছিলাম, সকালবেলায় উঠেই কি সুন্দরভাবে জমে গেছে দইটা, একটুও জল নেই, একদম ঘন সুন্দর একটা দই তৈরি হয়েছে। এই দইটা আমরা প্রত্যেক দিনই ঘরে তৈরি করি এবং প্রত্যেকে আমরা খাই। যদিও আজকের পরিমাণটা একটু কম হয়েছে দইয়ের, যেহেতু দুধ কম ছিল। এবার চলে আসি আমাদের বাঙালিদের একটা সেরা খাবার গরমের জন্য, সেটা হচ্ছে শুক্তো। এই শুক্তোটা অনেকেই বানিয়ে থাকেন, তবে আমি কি করে তৈরি করি, কি করে বানাই সেটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই সমস্ত সবজি দেখছেন, এগুলো কিন্তু আগেই আমি হালকা ভেজে রেখেছিলাম। এর মধ্যে আলু রয়েছে, মিষ্টি আলু, এমনি আলু, তারপরে রয়েছে পেঁপে, আরও উচ্ছে তো থাকবেই, উচ্ছে তো দিতেই হবে। আর রয়েছে সজনে ডাঁটা, কাঁচকলা, বেগুন। আপনারা দরকার হলে আরও অনেক সবজি এর মধ্যে অ্যাড করতে পারেন, আমি মোটামুটি এগুলোই দিয়েছি। তবে বেগুনটাকে তুলে রাখলাম, বেগুনটা একটু লাস্টে দিলে ভালো হয়। একটু স্কিপ করে করে দেখাতে হচ্ছে কারণ অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। এর মধ্যেই আমি একটু দুধ দিয়ে এটাকে সবজিগুলোকে ফুটিয়ে নিয়েছি ভালো করে। তারপর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি কাজু বাটা, পোস্ত বাটা, সঙ্গে একটু সর্ষে বাটা আর রাঁধুনি বাটা আর আদা বাটা, সবগুলো একসাথে পেস্ট করে আমি মিশিয়ে নিলাম এই মিশ্রণটার মধ্যে। এবং তারপর আবারও কিছুক্ষণ ফুটতে দেব এই শুক্তোটাকে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে তার মধ্যে আরও কয়েকটা জিনিস অ্যাড করব, যেমন ঘি। অল্প করে ঘি দিলাম, এই গরমে বেশি ঘি খাওয়াটা ঠিক না, একদমই অল্প একটু ঘি দিলাম গন্ধের জন্য। তারপরে দিলাম একটু চিনি এর মধ্যে, আর আগে তো নুন দিয়েই রেখেছিলাম যখন কষাচ্ছিলাম। এইবারে যেটা মেইন জিনিস সেটা হচ্ছে পাঁচ ফোড়ন গুঁড়ো করে, মানে এটা শুকনো খোলায় আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাকেই মিশিয়ে দিলাম সব শেষে। এটাই কিন্তু মেইন একটা ইনগ্রেডিয়েন্টস, যেটা না দিলে কিন্তু শুক্তোর আসল যে স্বাদটা সেটা হয় না। তৈরি হয়ে গেল আমার গরমে খাবার জন্য হালকা পাতলা শুক্তো। আর হ্যাঁ, এই গরমে সবথেকে মেইন যে জিনিসটা আপনাদের খেতেই হবে সেটা হচ্ছে জল। প্রচুর পরিমাণে জল আপনারা খান, শরীরটাকে ঠান্ডা রাখবে এবং আপনি সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।